কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। বন্ধুরা, যারা অনলাইন থেকে ইনকাম জেনারেট করতে চান তাদের মধ্যে ফ্রিল্যান্সিং হচ্ছে সবচেয়ে বেস্ট এবং ফ্রিল্যান্সিং এর বিভিন্ন ক্যাটাগরি আছে, বিভিন্ন কাজ করা যায়। তো সেক্ষেত্রে আপনি বিভিন্ন অনলাইন মার্কেট প্লেস থেকে যে কোনো স্কিল ডেভেলপ করে সেই স্কিল অনুযায়ী আপনি কাজ করতে পারেন। বিশেষ করে Fiverr, Upwork, People Per Hour, freelancer.com এই সকল মার্কেট প্লেসগুলোতে বিভিন্ন রকমের কাজ পাওয়া যায়। তার ভিতরে অন্যতম একটি কাজ হচ্ছে লিড জেনারেশন। আমি একটি ফেমাস মার্কেট প্লেসে এখন আছি, এটা হচ্ছে upwork.com। এই upwork.com এ আমি যদি এই সার্চ বারে লিড জেনারেশন লিখে সার্চ করি, তো দেখুন আমি B2B lead generation লিখে সার্চ করছি, এখানে অসংখ্য কাজ আসছে, অসংখ্য রেজাল্ট আসছে। এই প্রত্যেকটা কাজই হচ্ছে কোনো না কোনো ক্লায়েন্ট এখানে দিয়ে রেখেছে। এখানে যারা আবেদন করবে তাদের থেকে যারা অ্যাপ্রুভাল পাবে তারা কিন্তু এই কাজগুলো করতে পারবে। সো যদি আপনি এই অন্ততপক্ষে লিড জেনারেশনের স্কিলটা ডেভেলপ করেন, তাহলে এই লিড জেনারেশনের স্কিল দিয়েই অন্ততপক্ষে মার্কেটে সার্ভাইভ করতে পারবেন এবং ভালো পরিমাণে একটা অনলাইন থেকে ভালো পরিমাণে একটা রেভিনিউ আর্ন করতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে একটি কাজ প্র্যাকটিক্যাল করে দেখাবো যে কিভাবে আসলে এই লিড জেনারেশনের কাজগুলো করতে হয় এবং এই লিড জেনারেশনের কাজ আপনারা একদম বিগিনার লেভেলে কিভাবে করবেন। তো এখানে কাজ করার আগে অবশ্যই আপনারা প্রত্যেকটা কাজকে কাজের ডিসক্রিপশনটা ভালো করে পড়ে দেখবেন যে তারা যে রিকোয়ারমেন্ট দিয়েছে এই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি কাজ করতে পারবেন কিনা। তার কারণ যদি আপনি এই রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ না করতে পারেন তাহলে আপনি কাজ নিয়েও কোনো লাভ হবে না। তার কারণ কাজ করার আগে সেই কাজ সম্পর্কে ধারণা রাখা এবং কি কি বায়ার আপনার কাছে চেয়েছে এই বিষয়গুলো সম্পর্কে ধারণা রাখা বেশি গুরুত্বপূর্ণ। সো আমি আজকে আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি একটা কাজ করে দেখাই, দেখি যে কোনো একটা কাজ আমি অন্ততপক্ষে বুঝে আপনাদেরকে বলতে পারি কিনা। এখানে B2B lead জেনারেশনের একটা কাজ চাইছে, B2B lead list builder for CS and retail. এখানে ক্লায়েন্ট এই রিটেইলের একটা লিড চেয়েছে। এখানে বলছে I am looking for a skill freelancer, আমি একজন দক্ষ ফ্রিল্যান্সার খুঁজছি যে আসলে B2B lead generation, ওনার 500 লিড জেনারেশন লাগবে, 500 লিড লাগবে। আর লিড হচ্ছে প্রতিটা একটা একটা করে ইনফরমেশন যখন আপনি ইনক্লুড করবেন, প্রতি একটা ইনফরমেশনের মূলত একটা লিড হবে। অর্থাৎ আপনি একটা ইমেল, একটা ফোন নাম্বার, একটা নাম, একটা লোকেশন ইত্যাদি যখন একটা ঘর পূরণ করবেন তখন সেটা একটা লিড হবে। এরকম 500 লিড আপনাকে পূরণ করে দিতে হবে। সো ইনি চাইছে হচ্ছে the focus is on CS or e commerce, অর্থাৎ ই কমার্স রিলেটেড যে সকল তথ্য আছে এই ই কমার্সের থেকে ই কমার্সের ইনফরমেশনগুলো ওনার প্রয়োজন। তো এখানে establish retail brands with physical store, অর্থাৎ ফিজিক্যাল স্টোর যেগুলো আছে এটার সাথে যে সকল ই কমার্স আছে এটা এখান থেকে ইনফরমেশনগুলো উনি চাইছে। মূলত এটা চাইছে হচ্ছে নর্থ আয়ারল্যান্ড, আর একটা হচ্ছে বেলজিয়াম, ইউকে, ইউএসএ এবং কানাডা। এই কয়টা লোকেশনের থেকে আপনি ই কমার্স এবং সিএস এবং ফিজিক্যাল যে স্টোরগুলো আছে এর ইনফরমেশনগুলোকে কালেক্ট করে আপনাকে দিতে হবে।
সো আপনাকে আগে আবেদন করার আগে ভালো করে এই সামারিটা পড়ে দেখবেন। সামারিটা যদি আপনি বোঝেন বা সামারিটা যদি পারেন, তখন কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করবেন। আর অ্যাপ্লাই কিভাবে করে সেটা আমি আগের ভিডিওতে দেখেছি, তারপরও আমি এই ভিডিওতেও আমি অ্যাপ্লাইয়ের সিস্টেমটা আপনাদেরকে বলে দেবো। আচ্ছা, এরপরে এখানে কি কি চাইছে, ডেলিভারেবল করতে হবে 500 ভ্যালিড ভেরিফাইড 500 B2B lead লাগবে তার। তারপরে হচ্ছে এখানে ডিরেক্টর অফ মার্কেট অর্থাৎ ডিসিশন মেকার, যারা এই যে কোম্পানির ডিসিশন মেকার তাদের নাম, যেমন সিইও, তারপরে হচ্ছে সিএমও ইত্যাদি, এদের নাম লাগবে। এরপরে ভেরিফাইজ বিজনেস ইমেইল লাগবে, এরপরে লিঙ্কডইন প্রোফাইল লিঙ্ক যদি থাকে সেটা লাগবে, আর কোম্পানির লোকেশনটা লাগবে। এরপরে হচ্ছে আপনার এখানে আরও কিছু ইনফরমেশন ইনক্লুড করছে যেগুলো প্রয়োজন, তবে সবচেয়ে 100% ভ্যালিড হতে হবে। তো এই জিনিসগুলো আপনাকে অবশ্যই রিসার্চ করে বের করে তারপরে দিতে হবে। যদি আপনি ধরুন যে এই আবেদনটা পড়বে, জব অ্যাপ্লিকেশনটা পড়লেন, জবটা করলেন, এই জবটা পড়ার পরে যদি আপনি মনে করেন, জব ডিসক্রিপশন পড়ার পরে যদি মনে করেন যে আপনি এই জবটা করতে পারবেন, দেন আপনি এটার জন্য অ্যাপ্লাই করবেন যে I am interested for this job. অথবা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এই ডিসক্রিপশনটাকে আপনি যখন কপি করবেন, কপি করে আসলে চ্যাট জিপিটিকে যে বললে ও কিন্তু আপনাকে একটা জব কভার লেটার দিয়ে দেবে ফর আপওয়ার্কের জন্য। যেমন আমি এটাকে কপি করে যদি এখানে অ্যাপ্লাই নাওতে যাই, অ্যাপ্লাই নাওতে যাওয়ার পরে এখানে একটু প্রসেসিং হচ্ছে, আর আচ্ছা এই যে জব ডিসক্রিপশন এখানে চলে আসছে, এখানে জবের বিস্তারিত এখানে চলে আসছে। আমি এখন এইখান থেকে জবের এই যে ডিসক্রিপশনটা আছে, ডিসক্রিপশনের ডিটেলস দিয়ে এই যে জবের কভার লেটার আছে, কভার লেটার এখানে দিয়ে জাস্ট এখান থেকে এটা সাবমিট করলে আবেদনটা হয়ে যাবে। এখন এই আবেদনটা করার পরেই কিন্তু আপনার কাজটা আপনি পেয়ে যাবেন না। আবেদন করার পরে আপনি হ্যাং হয়ে থাকবেন অনেকদিন, অর্থাৎ ক্লায়েন্ট যখন মনে করবে যে আপনাকে কাজটা দিবে, তখন কিন্তু আপনার কাছে কাজটা হ্যান্ড ওভার করবে। সো বিষয়টা মনে হয় বোঝাতে পারছি। আপনি চ্যাট জিপিটিকে গিয়ে বলবেন যে please make a cover letter job application or cover letter for Upwork on this job description.
this job description, এই ধরনের কিছু একটা লিখে যদি আপনি এটাকে এন্টার দিয়ে জবের ডিসক্রিপশনটা দিয়ে জাস্ট এখানে সাবমিট করেন, আপনাকে কিন্তু চ্যাট জিপিটি এখানে একটা কভার লেটার লিখে দিবে, একদম প্রফেশনালি কভার লেটার লিখে দিবে, যেটা একদম চ্যাট জিপিটি সর্বপ্রথম অ্যানালাইসিস করবে যে এই জবের রিকোয়ারমেন্টটা কি, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে একটা কভার লেটার লিখে দিবে। এখন কথা হচ্ছে যে এই কভার লেটারটাকে একটু কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করার পরে দেন হচ্ছে আপনি সাবমিট করবেন। এখানে কাস্টমাইজ কভার লেটারটাকে সর্বপ্রথম একটু কাস্টমাইজ করবেন। এখানে আসার পরে এখানে যে জিনিসগুলো দিছে এই তথ্যগুলোকে একটু জাস্ট কাস্টমাইজ করে নেবেন, আর ভালো করে পড়বেন। পড়ার পরে দেখেন যে এটা তো যেহেতু মেশিন জেনারেটেড, এখানে কিছুটা প্রবলেম হতে পারে, এই প্রবলেমগুলো সলভ করে নেবেন। যেমন হ্যালো, হ্যালোর পরে এখানে দিবেন হচ্ছে স্যার, স্যার লেখার পরে এরপরে হচ্ছে এই ডিটেলস যেগুলো আছে এগুলো ভালো করে পড়ে দেখবেন যে সব ঠিকঠাক আছে কিনা। সব ঠিকঠাক থাকলে এরপরে হচ্ছে নিচের দিকে এসে দেখবেন যে কোনো জায়গায় আপনার ইনফরমেশনটাকে ইনক্লুড করতে পারছে কিনা, আপনার কোনো ইনফরমেশনকে ইনক্লুড করতে পারছে কিনা। দেখুন এখানে কিছু ইমেইল এবং এগুলো চাইছে, এগুলো আসলে দিয়ে আবেদন করা যায় না, আগের ভিডিওটি দেখেছেন, এগুলো দিলে আবেদনটা হবে না। আপনি ফোন নাম্বার অথবা ইমেইল এগুলো অ্যাড করতে পারবেন না, জাস্ট আপনার নামটা শুধু দিতে পারবেন। আচ্ছা, সবকিছু এখান থেকে দিয়ে দিয়ে এরপরে হচ্ছে যে এটাকে জাস্ট আবার পুরোটা কপি করে নিয়ে এটুকু কপি করে আপনি এই যে এখানে আছে না কভার লেটার, কভার লেটার এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে জাস্ট নিচের দিকে এসে জাস্ট এখানে সাবমিট প্রপোজালে দিবেন। এখানে বেশ কিছু আছে, এটাকে সিলেক্ট করে দিবেন। কিছু এরর থাকতে পারে, এররগুলোকে তুলে দিবেন, অর্থাৎ কি কি প্রবলেম আছে সেইগুলো একটু দেখে দিবেন। এটা এখানে কত ডলার চাইছে, অ্যামাউন্ট মিনিমাম $5, $5। আপনারা এখান থেকে প্রথম কাজ করার সময় একটু বাড়ায় দিবেন, কমায় দিবেন। আরো কিছু এরর আছে দেখাচ্ছে, কি কি এরর আছে একটু দেখি। ঘাবড়ে যাওয়ার কিছু নয়, প্রথমে বেশ কিছু প্রবলেম হবে আবেদনে, প্রবলেমগুলোকে একটু সলভ করে নেবেন। B2B, B2B এগুলো কিছু দেওয়ার দরকার নেই, এটা কিছু দরকার নেই।
ওকে, সাবমিট করার পরে এখানে কিছু বিষয়ে আসবে পপ আপটা, এটাকে জাস্ট টিক চিহ্ন দিয়ে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করে দিলে সাবমিট হয়ে যাবে। আচ্ছা, আমার জব অ্যাপ্লিকেশনটা হয়ে গেছে, আমি আবেদন করছি। এখন যদি আমি কাজ পাই, ধরুন আমি আবেদনটা করলাম, এখন যদি কাজ পাই কাজটা কিভাবে করব সেই বিষয়টা দেখছি। ধরুন আমি কাজ পেয়ে গেছি, এখন কি করব? এখন আমাকে এই কাজটাকে বায়ারের কাছে হ্যান্ড ওভার করতে হবে। তো হ্যান্ড ওভার করার জন্য যখন এই কাজটা আমাকে দিবে তখন এখানে এই ইনবক্সে এখানে নোটিফিকেশন আসবে, এই যে মেসেজ আছে, মেসেজে কথা হবে, কথা হলে তো কাজটা আমি পেয়ে গেলাম। এরপরে আমাকে এই যে যে ইনফরমেশন চাইছে এই ইনফরমেশনগুলোকে কালেক্ট করতে হবে। সো কালেক্টের প্রসেসটা আমরা একটু দেখে নিই। তো এই কাজটা করার জন্য সর্বপ্রথম আমাদেরকে একটা এক্সেল শিট নিতে হবে। এক্সেল শিট নেওয়ার জন্য জাস্ট এখানে এসে এই যে গুগল শিট আছে, গুগল শিট, একটা গুগল শিট ওপেন করবেন। গুগল শিট ওপেন করে, আচ্ছা গুগল শিট ওপেন করে এখানে যে যে ইনফরমেশনগুলো চাইছে এই লোকটা, এই ইনফরমেশনগুলো আমাদেরকে দিতে হবে। সো এই ইনফরমেশনগুলো দেওয়ার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে উনি এখানে যা যা চাইছে, যেমন এখানে চাইছে হচ্ছে কোম্পানির নেম। সো এই কোম্পানি নেমটা এখান থেকে কপি করবেন। কোম্পানি নেমটা কপি করার পরে জাস্ট এই এক্সেল শিটে এসে এই যে এক্সেল শিটের প্রথম যে ঘরটা এখানে লিখবেন কোম্পানি নেম। কোম্পানি নেমটা লিখে এখানে জাস্ট একটু একটু বড় করবেন। বড় করার পরে এখানে দ্বিতীয় ঘরে হচ্ছে উনি সেকেন্ডে যেটা চাইছে সেটা হচ্ছে ওয়েবসাইট, কোম্পানির ওয়েবসাইটটা চাইছে, সেটাকে কপি করবেন। কপি করার পরে এটাকে এক্সেল শিটে এসে এখানে দ্বিতীয় ঘরে এটাকে পেস্ট করবেন। বন্ধুরা, এখানে আগে আপনি ডিসক্রিপশনটা ভালো করে পড়বেন। আমি আগেই বলছি যে আপনি যদি কোম্পানির এই কাজগুলো করতে চান সেক্ষেত্রে আপনাকে ডিসক্রিপশনটা ভালো করে পড়ে বুঝতে হবে যে এই লোকটা আসলে কি কি চাইছে, এই লোকটা কি কি চেয়েছে, অর্থাৎ আপনার বায়ার আপনার জন্য কি কি ইনফরমেশন চাইছে। যে যে ইনফরমেশন চাইছে ঠিক আপনি সেই সেই ইনফরমেশনগুলোকে তাকে দিবেন। অতিরিক্ত কোনো কিছু দেওয়ার দরকার নেই অথবা কম কিছু দেওয়ারও দরকার নেই, যা চাইছে ঠিক তাই। আচ্ছা, কোম্পানি নেম, কোম্পানির ওয়েবসাইট, ওয়েবসাইটের পরে সেকেন্ডে চাইছে হচ্ছে যে এখানে ডিরেকশন, অর্থাৎ যারা এই কাজটা করে থাকেন কোম্পানির ওনার, তাদের নাম, যেমন সেখানে হতে পারে সিও, তারপরে সিএমও ইত্যাদি। তো এইটা কপি করবেন, এটা কপি করে আনার পরে এখানে এক্সেল শিটের উপরে এটা পেস্ট করবেন, এটাকে একটু বড় করে দিবেন। আচ্ছা, বড় করার পর এটাও মাঝে নিয়ে আসবেন। তারপরে হচ্ছে সেকেন্ডে চাইছে হচ্ছে কি বিজনেস ইমেল, আচ্ছা ভ্যালিড বিজনেস ইমেল, এই ভ্যালিড বিজনেস ইমেল এটাকে কপি করবেন। মোট কথা উনি যে সকল ইনফরমেশন চাইছে সেই সকল ইনফরমেশন উপরে দিয়ে আপনি জাস্ট একটা এক্সেল শিট তৈরি করবেন। এই এক্সেল শিটটাই পরবর্তীতে ওনার কাছে প্রোভাইড করবেন। আমি আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাচ্ছি যে কিভাবে কাজটা করবেন। এরপর হচ্ছে LinkedIn link, LinkedIn ID link, LinkedIn ID link. আমি জাস্ট আপনাদেরকে ডেমো দেখাচ্ছি, আপনারা সেম এইভাবে কাজগুলো করবেন। আর কাজগুলো করার আগে অবশ্যই ডিসক্রিপশন ভালো করে পড়ে নেবেন। আমি বারবার বলছি ডিসক্রিপশনটা ভালো করে পড়ে নেবেন, কেননা ডিসক্রিপশনের উপর ডিপেন্ড করবে আপনি কাজ কি করছেন। এরপর আছে কোম্পানি লোকেশন, কোম্পানি লোকেশন, সিটি ইত্যাদি। আচ্ছা, কোম্পানির লোকেশন কন্ট্রোল সি দিয়ে এটা এখানে পেস্ট করবেন, এটাকে একটু বড় করে দেবেন। সো এইভাবে যে যে ইনফরমেশনগুলো চাইছে এই ইনফরমেশনগুলো জাস্ট এখান থেকে দিয়ে দিবেন। সো এইভাবে ইনফরমেশন কটা এখানে দেওয়ার পরে এরপরে হচ্ছে যে এটাকে একটু হাইলাইট করে দিবেন যাতে করে সুন্দর দেখা যায়। এই কটাকে একটু হাইলাইট করে দিবেন, এটাকে একটু হাইলাইট করে দিবেন, ব্যাস। হাইলাইট করার পরে এরপরে সর্বপ্রথমে আপনি কোম্পানির নাম বের করবেন, নাম বের করার পরে ওয়েবসাইট বের করবেন, তারপরে তার হচ্ছে ডিজিগনেশন, তারপরে valid email address, LinkedIn ID, company location. এছাড়া আরও ইনফরমেশন যদি এখানে চেয়ে থাকে সেগুলো আমাদের দেখতে হবে, মোবাইল নাম্বার টাম্বার চেয়েছে কিনা, মান্থলি স্পেন্ড, আরও বেশ কিছু জিনিস চাইছে। আচ্ছা, ফোন নাম্বার, অর্থাৎ যদি তাদের কন্ট্যাক্ট নাম্বার চায় আপনি এখানে কন্ট্যাক্ট নাম্বারের একটা ঘর রাখবেন, সেটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন যদি কন্ট্যাক্ট নাম্বার অনেকে চেতে পারে। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে কন্ট্যাক্ট নাম্বারের একটা ঘর এখানে রাখবেন, তার কারণ অনেক সময় কন্ট্যাক্ট নাম্বার চায়। বন্ধুরা, বিষয়টা মনে হয় আমি বোঝাতে পারছি আপনাদের যে কিভাবে আসলে করবেন। এখন এইখান থেকে এই পর্যন্ত এই ইনফরমেশনগুলো যখন পূরণ করবেন, একটা ইনফরমেশন সম্পূর্ণ পূরণ হলে এই 2 নম্বরের এই রো এই পর্যন্ত পূরণ হলে আপনার জন্য একটা লিড হবে। অর্থাৎ এইরকম করে 500টা লিড আপনার জন্য পূরণ করতে হবে। 500টা লিড পূরণ করে আপনি যদি জমা দিতে পারেন, দেন এটা হচ্ছে আপনার জন্য এই যে 500, তখন এই যে 500, এই 500টা লিড যখন আপনি পূরণ করে দিতে পারবেন তখন হচ্ছে আপনার কাজটা হ্যান্ড ওভার করবেন বাইরের কাছে। তো কাজগুলো কিভাবে করবেন? কাজগুলো প্রাথমিকভাবে একটু স্লো হবে, যেহেতু যারা নতুন তাদের জন্য এত পূরণ করা একটু কঠিন হবে। তবে কিছু কিছু টুলস আছে যে টুলসগুলো ইউজ করলে খুব সহজেই এক ক্লিকের ভিতরে, দুই ক্লিকের ভিতরে 200, 300, 400, 500 ইনফরমেশন একবারে চলে আসে। সো এইবার আমি আপনাদেরকে দেখাই যে উনি যে ইনফরমেশন চাইছে এবং যে লোকেশনে চাইছে সেটা কিভাবে বের করবেন। ধরুন উনি এখানে চাইছে হচ্ছে যে ই কমার্স, তাই না? ই কমার্স, আচ্ছা ই কমার্স চাইছে, আপনি এখানে গুগলের নতুন একটা ট্যাবে ওপেন করবেন, এখানে লিখবেন হচ্ছে ই কমার্স, এই ই কমার্সটা এখানে পেস্ট করবেন। ই কমার্স পেস্ট করার পরে এখানে চাইছে হচ্ছে ইউএসএ, সাপোজ আপনি ইউএসএ এর আনবেন, সো ইউএসএ এর এটাকে কপি করবেন, কপি করার পরে ই কমার্স ইউএসএ, ইউএসএ লিখলেন, ইউএসএ দেওয়ার পরে এখানে ইন্টারভিউ করবেন। দেখুন এখানে প্রায় 6 অসংখ্য রেজাল্ট আসছে, মানে একেবারে প্রচুর পরিমাণে, যেটা হিসাব করা কঠিন, এত আসছে। এই সবই হচ্ছে ইউএস এর ই কমার্স। এই যে ইউএসএ লেখা হয়েছে শেষে, এই ওয়েবসাইটগুলো সবই ইউএসএ ভিত্তিক ই কমার্স। এখন এইখান থেকে আপনি যে কোনো এক একটা এক একটা প্রত্যেকটা ওপেন করবেন, ওপেন করে এক একটা ইনফরমেশনগুলো নেবেন। সাপোজ এখানে এটাকে আপনি যদি ওপেন করেন, নতুন একটা ট্যাবে ওপেন করেন। ওপেন করার পরে দেখুন এই ওয়েবসাইটটার ভিতরে এখান থেকে খুঁজে এটার কি কি ইনফরমেশন নেবেন। সর্বপ্রথম হচ্ছে কোম্পানির নাম নেবেন, ওয়েবসাইট নেবেন, তারপর ডিজিগনেশন অর্থাৎ এর যে সিইও আছে তাদের নাম নেবেন, এরপরে হচ্ছে ভ্যালিড যদি কোনো ইমেল থাকে সেই ইমেল নেবেন, লিঙ্কডইন আইডি যদি থাকে সেটা নেবেন, কোম্পানির লোকেশন এবং কন্ট্যাক্ট নাম্বার যদি পান সেটা নেবেন। এই ইনফরমেশনগুলো এখান থেকে নেবেন। সো ফার্স্টে প্রথমে এটা কোম্পানির নাম হচ্ছে এই যে এটা উপরে যেটা আছে এটাই কোম্পানির নাম, যেটা ডোমেইন নেম। তো এটাকে কপি করবেন, এটা হচ্ছে কোম্পানির নেম, এখানে এটা পূরণ করবেন। ওয়েবসাইটটা হচ্ছে এটাই ওয়েবসাইটটা এই যে এটা এটুকু, কন্ট্রোল সি, কন্ট্রোল সি দিয়ে এখানে এসে কন্ট্রোল ভি। এরপর হচ্ছে এখানে ডিসিশন মেকার যারা আছে, একজন ডিসিশন মেকারের নাম লাগবে। সো এখানে ডিসিশন মেকারের নাম হচ্ছে, এটা নিচের দিকে গেলে এটা অ্যাবাউট সেকশনে পাবেন। যে কোনো ওয়েবসাইটে ডিসিশন মেকার যারা তাদের ইন ডিটেলস নিচের দিকে পাওয়া যায়। এই দেখুন কন্ট্যাক্ট আছে, অ্যাবাউট আস আছে। এই অ্যাবাউট আসে আসার পরে এখান থেকে আপনি ডিসিশন মেকারদের ইন ডিটেলস পাবেন। লোড নিচ্ছে, প্রত্যেকটা ওয়েবসাইটে এইভাবে খুঁজে পাবেন আপনারা। কন্ট্যাক্ট, এই যে এখানে দেখুন এই যে বিজনেস মেইল আছে, এখান থেকে মেইল নিয়ে নিতে পারেন। ক্যারিয়ার্স আছে, কোয়ারি, যে কোয়ারি সাপোর্ট আছে, এখান থেকে আপনি সাপোজ এই সাপোর্টের এখান থেকে এই এটার ইমেল অ্যাড্রেসটা নিয়ে নিলেন, অথবা এখানে আর একটা আছে কোয়ারিজ, এই কোয়ারিজের এখানে আর একটা ইমেল আছে, এখান থেকে ইমেলটা নিয়ে নিলেন। ইমেলটা নেওয়ার পরে এই যে ইমেল অ্যাড্রেস আছে, ভেরিফাইড ইমেল অ্যাড্রেস, এখানে দিয়ে ইমেল অ্যাড্রেসটা অ্যাড করলেন। এরপরে ডিজিগনেশন অর্থাৎ এনার নামটা, হেড অফিস, এয়ার অফিস। আচ্ছা এখানে এই অফিসের লোকেশনটা এখান থেকে হেড অফিস যেটা আছে হেড অফিসের লোকেশনটা এখান থেকে নিয়ে নেবেন, কপি করবেন। কপি করার পরে এখানে আসার পরে এই যে হেড অফিসে এই যে লোকেশনের এখানে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে এগুলাকে একটু ছোট করে দিতে হবে। অনেক সময় হয় কি যে এই জিনিসগুলো অনেক হয়ে গেলে তখন একটু লং বড় হয়ে যায়, দেখতে কলম ভরে যায়। সো এরপরে হচ্ছে এখান থেকে ফোন নাম্বার, এই যে ফোন নাম্বারটা আছে, এই যে সাপোর্টের ফোন নাম্বার, ফোন নাম্বারটা এখান থেকে নিয়ে নেবেন। ফোন নাম্বারটা নেওয়ার পরে ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে বাকি থাকলো আমাদের ডিসিশন মেকার যারা আছে তার একজন এবং লিঙ্কডইন আইডি। তো এটাও ডিসিশন মেকার যে আছে এখানে সেটার নাম এখান থেকে আমরা একটু খুঁজে পেয়ে যাব। ডিসিশন মেকার যারা আছে এখানকার যে কোনো সিইও অথবা আপনারা ভালো করে একটু দেখলে এই বিষয়গুলো বুঝবেন যে আসলে কিভাবে কালেক্ট করবেন। ওটা সেখানে আসতেছে না।
এই যে এখানে আছে লিঙ্কডইন আছে, সিইওর ইনফরমেশন এখানে আছে। ভালো করে আপনারা পড়লে এইভাবে পাবেন, একেবারে সবকিছুই এখানে পাওয়া যাবে। তো এটাকে যখন ক্লিক দেখবেন এখানে সিইওর এটা, এখানে এই যে সিইও হচ্ছে ইনি, এনার আমার এই যে নিচে ব্যাকে দেখাচ্ছে এটাই হচ্ছে সিইও। এই যে লোগোটা মিলে গেছে দেখুন, এই যে এনাদের লোগোটা এবং এই লোগোটা মিলে গেছে, অর্থাৎ একই ব্যক্তি ইনি। এই যে এনার নামটা এখানে নিয়ে নেবেন, এনার নামটা এখানে নিয়ে নেবেন, নামটা এখানে দিয়ে দিবেন, ব্যাস। এটাকে একটু ছোট করে দেবেন। এই হচ্ছে উনি নেম, আর নেমের পাশে ইনি এনার যে ডিসিশন মেকার উনি কে, এইটাকে একটু ছোট করে নিয়ে যাবেন, অর্থাৎ সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার, অর্থাৎ সিইও, এটাকে আপনি এখানে ছোট করে ব্র্যাকেটে দিয়ে দিবেন, এখানে ছোট করে ব্র্যাকেটে দিয়ে দিবেন হচ্ছে সিইও, ব্যাস। এরপর হচ্ছে লিঙ্কডইন লিঙ্ক, লিঙ্কডইন আইডি যেটা, এই লিঙ্কডইন এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কডইনের এই আইডিটা, লিঙ্কটা এখান থেকে কপি করে সুন্দরভাবে এই যে লিঙ্কডইন যে ঘরটা, এই ঘরে পেস্ট করবেন। দেখুন এখানে কিন্তু একটা লিড হয়ে গেল। আমি হয়তো আপনাদেরকে একেবারে আস্তে আস্তে বুঝাইছি, কোনো টুলস ব্যবহার করিনি। এখানে কিন্তু বিভিন্ন টুলস আছে। আপনাদের সুবিধার্থে বলি যে এই কাজগুলো বিভিন্ন টুলস দিয়ে করলে জাস্ট এক ক্লিক দুই ক্লিকে হাজার হাজার বা শত শত লিড চলে আসবে। সো ম্যানুয়ালি যেভাবে করবেন একদম অথেন্টিক, সেটাকে বুঝাইলাম। এখন আমি এই যে কালেক্ট, এটা হচ্ছে একটা লিড হলো, এটা টোটালি একটা লিড। দেখুন এখানে কোম্পানির নাম দিছি, ওয়েবসাইটটা বের করে দিছি, ডিসিশন মেকার যে তার নাম দিছি, সে তার ডেজিগনেশন দিছি, তার হচ্ছে ভ্যালিড এখানে ইমেল অ্যাড্রেস দিছি, লিঙ্কডইন আইডিটা দিয়ে দিছি তার, এবং কোম্পানির যে লোকেশন সেটা দিছি এবং কন্ট্যাক্ট নাম্বার দিছি। একদম ইন টোটাল সবকিছু দেওয়ার পরে এটা হচ্ছে একটা লিড হলো। এইভাবে আপনি আপনার কাজটা বুঝে এরপরে এই লিডগুলো কালেক্ট করবেন। এরপরে ধরুন এখানে আমি যে ইয়েটা ওপেন করছিলাম, এখানে সেকেন্ড যে ওয়েবসাইটটা আছে, এই যে সেকেন্ড আরেকটা ওয়েবসাইট আছে, আমি এটা কালেক্ট করছি। এখানে আরো ওয়েবসাইট আছে, আরো ওয়েবসাইট, প্রত্যেকটা ওয়েবসাইট এইভাবে বের করে করে এই এক্সেল শিটে সবকিছু ফিল আপ করবেন। এক্সেল শিটে আরো বেশ কয়েকটা ওয়েতে এগুলো ইনফরমেশন কালেক্ট করা যায়। আমি নেক্সট ভিডিওতে অন্য একটা মেথড দেখাবো যে কোন মেথডে আপনি সহজে বের করতে পারেন আরো সহজে। সো আশা করি ভিডিওটা অনেক লং হয়ে গেছে, এটা আসলে ইন ডিটেলস বোঝাতে গেলে একটা ভিডিও ছোট হয় না, বড় হয়ে যায়। সো ধৈর্য ধরে যারা দেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে আস্তে আস্তে কাজ প্র্যাকটিস করেন, আর এরপরে এই কাজটা যখন হয়ে যাবে তখন আপনারা বাইরের কাছে এটাকে হ্যান্ড ওভার করবেন। হ্যান্ড ওভার করার জন্য জাস্ট এটা তো সেভ করবেন, এটা কাজটাকে সেভ করবেন। সেভ করার পরে সো বাইরের কাছে শেয়ার করার জন্য এই যে শেয়ারের একটা অপশন আছে দেখুন, এই শেয়ারের এখানে লিঙ্ক আছে, এই লিঙ্কটাকে কপি করে বাইরের কাছে হ্যান্ড ওভার করতে পারবেন। সো পুরো প্রসেসটা আসলে এইভাবেই কাজ করে, কিন্তু কাজ করার ধরন ভিন্ন ভিন্ন মানুষ ভেদে ভিন্ন ভিন্ন হয়, সবাই একরকম করে না, অন্য অন্য মানুষ হয়তো বা অন্য অন্য টেকনিক ইউজ করে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো মেথড নিয়ে যে আমরা কিভাবে খুব সহজে এই লিডগুলো কালেক্ট করতে পারি। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।